আইপিএল এর ছাপ্পান্নতম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থাকা মুম্বাই ইন্ডিয়ান্স এবং পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে থাকা গুজরাট টাইটান্স। সুপার ফোরে কোয়ালিফাইয়ের জন্য টিকে থাকতে আইপিএল এর ছাপ্পান্নতম ম্যাচে হার্ড হিটার এই দুই দল মাঠে নামছে। চলতি আইপিএলে অবশ্য ইতিমধ্যে এগারোটি ম্যাচ খেলে ফেলেছেন পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা মুম্বাই ইন্ডিয়ান্স। এগারো ম্যাচে সাত জয় চার হারে অবশ্য চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে এক ম্যাচ কম খেলেছে গুজরাট টাইটান্স। চলতি আইপিএলে দশ ম্যাচ খেলেছে গুজরাট টাইটান্স, যেখানে তিন ম্যাচ হার এবং সাত ম্যাচ জয় নিয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। মুম্বাই থেকে অবশ্য অনেকটাই এগিয়ে আছে গুজরাট টাইটান্স, কেননা মুম্বাই থেকে এক ম্যাচ কম খেলেই চোদ্দ পয়েন্ট নিয়ে অবস্থান করছে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। সুপার ফোরের লড়াই অবশ্য এগিয়ে যেতেই আজকের এই ম্যাচে মাঠে নামছে মুম্বাই এবং গুজরাট। শক্তিশালী একাদশ নিয়ে অবশ্য মাঠে নামবে দুই দলই। পয়েন্ট টেবিলের আরও উপরের তালিকায় উঠতেই এই লড়াইয়ে মাঠে নামবে আজকে মুম্বাই এবং গুজরাট। তো বন্ধুরা, আইপিএল এর ছাপ্পান্নতম এই ম্যাচে কে হবে বিজয়ী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আইপিএল এর এমন আরো আপডেট এবং আইপিএল এর ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।